হ্যালো গাইজ, আবার prayas ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা লাভ ক্ষতির চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। লাভ ক্ষতি থেকে আমরা কয়েকটি ভিডিও বানাবো, পুরো সিরিজটা তোমরা দেখে নিও। আশা করছি তোমাদের ভালো লাগবে এবং তোমাদের কাজে লাগবে। দেখো, লাভ ক্ষতি চ্যাপ্টার প্রথম যে ফান্ডামেন্টাল, তাতে তিনটে ডেটা নিয়ে কাজ হয়। কি কি? একটা হচ্ছে বাজার মূল্য, একটা কি বাজার মূল্য বা লিখিত মূল্য, দ্বিতীয় কি ক্রয় মূল্য, বা আরেকটা হচ্ছে বিক্রয় মূল্য। আগে বিক্রয় মূল্য লিখি, বিক্রয় মূল্য, আরেকটা কি ক্রয় মূল্য। ঠিক আছে, তাহলে কি কি ডেটা নিয়ে কাজ হয় মেনলি? বাজার মূল্য, বিক্রয় মূল্য, ক্রয় মূল্য। দেখ, এইখানে এই তিনটে যে ডেটা আছে তার মধ্যে ডেটাগুলোর মধ্যে বাজার মূল্য হচ্ছে এমন একটা ডেটা যেটা দ্রব্যটার উপর লেখা থাকে, দ্রব্যটার উপরে লেখা থাকে। ধরো তুমি কোনো বই দোকানে বই কিনতে গেছো, তাহলে বইয়ে একটা প্রিন্টিং প্রাইস আছে, সেটা হচ্ছে বাজার মূল্য। তাহলে বই দোকানি কি করে, সেই দোকান সেই প্রাইস থেকে তোমাকে কিছু ছাড় দিয়ে বিক্রি করে। তাহলে এখানে বিক্রয় মূল্য পেতে গেলে বাজার মূল্য থেকে কি দেয় দোকানদার? তোমাকে ছাড় দেয়। কি দেয়? ছাড় দেয়। তার ইংরেজি কি? ডিসকাউন্ট, তাই তো? তাহলে বাজার মূল্য থেকে ছাড় দিলে বিক্রয় মূল্য আসে। ঠিক তেমনি যখন কোনো কিছুকে কেনা হয়, কেনার পর সেটাতে লাভ বা ক্ষতি করলে কি আসে? বিক্রয় মূল্য আসে। তাহলে ক্রয় মূল্যের উপর কি করে বিক্রয় মূল্য আসে? লাভ করে, অথবা যদি জিনিসটাতে ক্ষতি হয় ক্ষতি করে। তাহলে বিক্রয় মূল্য আসছে দু জায়গা থেকে, বাজার মূল্য থেকে যদি আসতে হয় তাহলে ছাড় বাদ দিয়ে, ক্রয় মূল্য থেকে আসতে হলে লাভ বা ক্ষতি যোগ বিয়োগ করে তাহলে বিক্রয় মূল্য আসে। তাহলে দেখো এখানে এই যে ডেটাটা পেলাম, এই ডেটার উপরে অঙ্ক হবে। তাহলে আমি লাভ যদি দেখি, লাভ সমান কি পাচ্ছি? লাভ সমান কি পাচ্ছি? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, তাই তো? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তেমনি ক্ষতি কি পাবো? ক্ষতি হচ্ছে কখন? যখন ক্রয় মূল্যটা বেশি থাকে, তাহলে ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। ঠিক তেমনি লাভের পার্সেন্টেজ বার করতে গেলে কি করে হবে? এটা তো লাভের মানটা পেলাম, পার্সেন্টেজ অফ লাভ বার করতে গেলে কি করে পাবো? পার্সেন্টেজ অফ লাভ বার করতে গেলে এই যে লাভের বিক্রয় মূল্য, বিক্রয় মূল্যকে আমরা ইংরেজিতে আমি কি বলি? সেলিং প্রাইস মাইনাস ক্রয় মূল্য মানে কস্ট প্রাইস বাই কি করবো? কোন কার উপর থেকে লাভ ক্ষতি হয়? লাভ ক্ষতি হয় সবসময় কস্ট প্রাইসের উপর থেকে বা ক্রয় মূল্য ইন্টু একশো। এখানে লিখে দিচ্ছি, এটা আমাদের সেলিং প্রাইস, এটা আমাদের ক্রয় মূল্য মানে হচ্ছে কস্ট প্রাইস, আর এইটা বাজার মূল্য বা লিখিত মূল্য মানে হচ্ছে মার্ক প্রাইস। ঠিক আছে, তাহলে ঠিক তেমনি ক্ষতিটা কি? পার্সেন্টেজ অফ ক্ষতি, পার্সেন্টেজ অফ ক্ষতি মানে ক্রয় মূল্য মানে কস্ট প্রাইস মাইনাস বিক্রয় মূল্য মানে সেলিং প্রাইস বাই লাভ ক্ষতি কার উপর হয় সবসময় কস্ট প্রাইসের উপর ইন্টু একশো। ঠিক আছে, তেমনি ছাড় কি হবে? ছাড় জিনিসটা মনে রাখবে, ছাড় হচ্ছে সবসময় কি বললাম, বাজার মূল্য থেকে ছাড় দিয়ে বিক্রয় মূল্য আসে। তাহলে বাজার মূল্য বা মার্ক প্রাইসের থেকে যদি বিক্রয় মূল্যটা বাদ দিই তবে আমি ছাড়, ঠিক আছে। তাহলে পার্সেন্টেজ অফ ছাড় কি? পার্সেন্টেজ অফ ছাড় সমান কি হবে? পার্সেন্টেজ অফ ছাড় হচ্ছে মার্ক প্রাইস মাইনাস বিক্রয় মূল্য মানে সেলিং প্রাইস বাই কার উপর থেকে? মার্ক প্রাইসের উপর থেকে, ইন্টু একশো, ঠিক আছে। তাহলে এই ডেটাগুলো আমাকে মনে রাখতে হবে। কি বললাম? লাভ ক্ষতিতে তিনটে ডেটা, বাজার মূল্য বা লিখিত মূল্য বা ইংরেজি টার্ম হচ্ছে মার্ক প্রাইস, বিক্রয় মূল্য বা সেলিং প্রাইস, ক্রয় মূল্য বা কস্ট প্রাইস। এবার দেখো এখানেতে বাজার মূল্য থেকে বিক্রয় মূল্য আসতে গেলে ছাড় দিতে হয়, বাজার মূল্য মাইনাস ছাড় সমান বিক্রয় মূল্য। ঠিক তেমনি ক্রয় মূল্যের উপর লাভ বা ক্ষতি করলে আমি কি পাবো? বিক্রয় মূল্য পাবো। তাহলে দেখো লাভ কি জিনিস? লাভ হচ্ছে এখান থেকে দেখো লাভ কি জিনিস? লাভ হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, মানে হচ্ছে ইংরেজিতে যদি করতাম এটা বিক্রয় মূল্য ইংরেজি কি? বিক্রয় মূল্য ইংরেজি হচ্ছে selling price minus cost price, ঠিক আছে। তেমনি তাহলে এই লাভ, এটা লাভের মানটা পেলাম। পার্সেন্টেজ অফ লাভ বার করতে গেলে selling price minus cost price by, সবসময় মনে রাখবে লাভ ক্ষতি কার উপর হয়? ক্রয় মূল্যের উপর হয়, মানে কস্ট প্রাইসের উপর হয়। তাহলে কস্ট প্রাইস ইন্টু একশো। ঠিক তেমনি ক্ষতি কি? ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য, পার্সেন্টেজ ক্ষতি কি? C P minus S P by C P into hundred. ঠিক তেমনি ছাড় কি? বাজার মূল্য থেকে বিক্রয় মূল্যটা বাদ দিলে ছাড় পাই। তেমনি পার্সেন্টেজের ছাড় কি? মার্ক প্রাইস বা বাজার মূল্য minus selling price by mark price into hundred. এই পুরো ডেটাটা তোমাকে মনে রাখতে হবে মাথার মধ্যে, তাহলেই তুমি লাভ ক্ষতির ব্যাপারটা বুঝতে পারবে, ঠিক আছে। এবার পরে আমরা অঙ্ক দিয়ে বুঝাচ্ছি। এবার দেখো যে কোনো অঙ্কে লাভ ক্ষতির পার্সেন্টেজ দেওয়া থাকবে বা ডিসকাউন্টের পার্সেন্টেজ দিয়ে। প্রথমে ধরি লাভের পার্সেন্টেজ দেওয়া আছে সাড়ে বারো পার্সেন্ট বা দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট লাভ অঙ্কতে দেওয়া আছে, ঠিক আছে। তাহলে দশ পার্সেন্ট লাভ, সবসময় এই পার্সেন্টেজ দেখে সবসময় একশো আর একশো দশ ধরবে না, কি করবে? দশ পার্সেন্ট মানে আমরা পড়েছিলাম কি একের দশ, তাই তো? দশ পার্সেন্টের ভগ্নাংশ মান একের দশ। তাহলে সবসময় মনে রাখবে এই নিচের মানটা হচ্ছে কি ক্রয় মূল্য। তাহলে দশ পার্সেন্ট লাভ দিচ্ছে, তাহলে ক্রয় মূল্য নিচের মানটা, তাহলে উপরের মানটা কি ধরবো? লাভ, ঠিক আছে। তাহলে এই যে দশ পার্সেন্ট মানে একের দশ পেলাম, সেখান থেকে কি কি ডেটা পাচ্ছি দেখো, ক্রয় মূল্য পাচ্ছি আমি দশ টাকা, লাভ পাচ্ছি এক টাকা, বিক্রয় মূল্য পাচ্ছি তাহলে ক টাকা? এগারো টাকা, ঠিক আছে। তাহলে এই দশ পার্সেন্ট লাভ মানে ভগ্নাংশেতে মান একের দশ, সেখান থেকে তিনটে ডেটা পেলাম। দশ টাকা ক্রয় মূল্য হলে এক টাকা লাভ হতো, বিক্রয় মূল্য হতো এগারো টাকা। ঠিক তেমনি যদি আমার দশ পার্সেন্ট ক্ষতি বলতো, দশ পার্সেন্ট ক্ষতি বলতো, তাহলে কি ধরতাম? একের দশ, তার মানে এইটা আমার কি ধরতাম? ক্রয় মূল্য। লাভ ক্ষতি কার উপর হয়? সবসময় ক্রয় মূল্যের উপর, তাহলে এইটা আমার ক্রয় মূল্য ধরতাম, এই একটা তখন কি ধরতাম? ক্ষতি ধরতাম। তাহলে কি কি পেতাম ডেটা? ক্রয় মূল্যও পেতাম এক টাকা, এখানেও এই দশ টাকা, ক্ষতি পেতাম, এখানে তো অঙ্কতে ক্ষতি বলেছে, এখানে লাভ বলেছিল তাই লাভ পেয়েছিলাম, এখানে ক্ষতি বলেছে তাহলে ক্ষতি পেতাম ক টাকা? এক টাকা। তাহলে বিক্রয় মূল্য ক টাকা পেতাম? এক টাকা কম হতো, ক্ষতি করেছি মানে এক টাকা কম হতো, দশ মাইনাস এক মানে ন টাকা। তাহলে বোঝা গেল যে যে অঙ্কে যেরকম দিবে সেই অঙ্কে সেরকম করবো। লাভ দিয়েছে মানে দশ প্লাস এক এগারো হয়ে গেল এখানে, এখানে ক্ষতি দিয়েছে মানে দশ মাইনাস এক মানে নয় হয়ে গেল। ঠিক তেমনি যদি আমাকে ছাড়ে দিত, যদি আমাকে বলতো দশ পার্সেন্ট ছাড় হয়েছে, দশ পার্সেন্ট ছাড় দেওয়া হয়েছে, তার মানে কি দশ পার্সেন্ট মানে একের দশ, তাহলে কি দিতাম? ছাড় কাছে কার উপর হয় সবসময়? বাজার মূল্য বা লিখিত মূল্যের উপর, তাহলে এইটা আমার লিখিত মূল্য, এইটা আমার ছাড়। তাহলে কি কি ডেটা পেতাম? মার্ক প্রাইস পেতাম বা লিখিত মূল্য পেতাম দশ টাকা, ছাড় পেতাম বা ডিসকাউন্ট পেতাম এক টাকা, দিয়ে কি পেতাম? বিক্রয় মূল্য পেতাম। বিক্রয় মূল্য ক টাকা পেতাম? ন টাকা। দশ টাকার উপর এক টাকা ছাড় দিয়ে ন টাকায় বিক্রি হয়েছে। তাহলে এই তিনটে ডেটা যেগুলো পড়লাম তার উপর আমাকে এই পার্সেন্টেজ মানটাকে যদি আমি ভাঙতে পারি, ভেঙে এই ছোট ফর্মে ভাববো, কখনো একশো একশো দশ করে ভাববো না, ভাববো কি দশ পার্সেন্ট মানে একের দশ, দশ হলে এক টাকা লাভ, এগারো টাকা বিক্রয় মূল্য, ক্ষতি হলে দশ টাকা এক টাকা ক্ষতি, ন টাকা বিক্রয় মূল্য, দশ পার্সেন্ট ছাড় হলে বাজার মূল্য বা লিখিত মূল্য দশ টাকা, ছাড় এক টাকা দিয়ে ন টাকায় বিক্রয় হয়েছে। ঠিক আছে, এবার আমরা কিছু অঙ্ক দিয়ে দেখছি। দেখো এই অঙ্কটা করি আমরা। প্রথম অঙ্ক বলছে ছশো তিরিশ টাকায় বিক্রি করায় সাড়ে বারো পার্সেন্ট লাভ হয়েছে, দ্রব্যটির ক্রয় মূল্য কত? সব থেকে সোজা অঙ্ক, এরকম অঙ্ক পরীক্ষায় আসে। তাহলে এই অঙ্কটা অনেকে অনেকভাবে করবে, কিন্তু আমি কি বললাম, সাড়ে বারো পার্সেন্ট লাভ দেখতে পেয়েছি। তাহলে কোশ্চেনে দেখতে পেলাম কি সাড়ে বারো পার্সেন্ট লাভ, তাই তো? সাড়ে বারো পার্সেন্ট লাভ, সাড়ে বারো পার্সেন্টের ভগ্নাংশ মান কত আমরা মুখস্থ করেছি শতকরাতে, মানে একের আট। তাহলে কি ধরবো, এটা আমার ক্রয় মূল্য, এটা আমার লাভ। তার মানে কি কি ডেটা পেলাম? ক্রয় মূল্য যদি আমার আট টাকা হতো, লাভ হতো এক টাকা, তাহলে কি পেতাম? বিক্রয় মূল্য পেতাম ন টাকা, তাই তো? সাড়ে বারো পার্সেন্ট থেকে কি কি ডেটা পেলাম? আট টাকা ক্রয় মূল্য হলে এক টাকা লাভ হলে বিক্রয় মূল্য হতো ন টাকা। এবার কোশ্চেনে এইটা যে পেলাম, কোশ্চেনে এবার ডেটা খুঁজো। কোশ্চেনে বলেছে দেখো ছশো তিরিশ টাকায় বিক্রি করা হয়, তাহলে এই যে ডেটাটা দিয়েছে এটা কি ডেটা দিয়েছে? এটা বিক্রয় মূল্য দিয়েছে। ছশো তিরিশ টাকাটা কি বিক্রয় মূল্য দিয়েছে, তাহলে বিক্রয় মূল্য দিয়েছে মানে বিক্রয় মূল্য তলায় লিখবো, তাহলে ছশো তিরিশ টাকাটা এর তলায় লিখলাম। এর তলায় লিখলে কগুণ হলো দেখো, এটা আমার নয় বেরিয়েছিল, এই কোশ্চেনের ডেটাটা কগুণ? সত্তর গুণ। তাহলে এইখানে আর যে ডেটাগুলো আছে সেগুলো আমার সত্তর গুণ হবে, সেগুলো আমার সত্তর গুণ হবে। তাহলে আট সাতে ছাপান্ন, পাঁচশো ষাট, সত্তর টাকায়। তাহলে এবার কোশ্চেনের উত্তর কি চেয়েছে দেখো, উত্তর চেয়েছে দ্রব্যটির ক্রয় মূল্য কত, তাহলে ক্রয় মূল্য কত বেরোলো? ক্রয় মূল্য বেরোলে পাঁচশো ষাট টাকা। অ্যান্সার কত? পাঁচশো ষাট টাকা। দেখো অঙ্কে বলছে একটি সাইকেল চোদ্দোশো টাকায় কিনে কত টাকায় বিক্রি করলে পনেরো পার্সেন্ট ক্ষতি হবে। তাহলে পনেরো পার্সেন্টের ভগ্নাংশ মান কত? পনেরো পার্সেন্ট মানে তিনের কুড়ি, তাই তো? পাঁচ পার্সেন্ট মানে একের কুড়ি, পনেরো পার্সেন্ট মানে তিনের কুড়ি। ক্ষতি হয়েছে, কি হয়েছে? ক্ষতি হয়েছে। তাহলে ক্ষতি হয়েছে মানে ক্রয় মূল্য কত ধরবো? কুড়ি, ক্ষতি কত? তিন, তাহলে বিক্রয় মূল্য কত? সতেরো। ঠিক আছে, এবার কি বলেছে চোদ্দোশো টাকায় কোশ্চেনের ডেটা দিয়েছে কিনে, তাহলে চোদ্দোশো টাকাটা কি ক্রয় মূল্য? তাহলে কার তলায় লিখবো? ক্রয় মূল্যের তলায়। তাহলে এটা কত গুণ হলো? সত্তর গুণ। তাহলে এটাও আমার সত্তর গুণ, এটাও আমার সত্তর গুণ। তাহলে কি চেয়েছে? কত টাকায় বিক্রি করলে পনেরো পার্সেন্ট ক্ষতি হবে, তাহলে ক্রয় বিক্রয় মূল্যটা চেয়েছে, তাহলে সতেরো সাতে কত? সাত সাতে উনপঞ্চাশ, চার, সতেরো সাতে একশো উনিশ, তাহলে কত উত্তর? এগারোশো নব্বই টাকা। দেখো প্রশ্নে বলছে বিক্রয় মূল্যের উপর ষোলো পূর্ণ দুই তিন পার্সেন্ট লাভ হলে ক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত? দেখো খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এখানে লাভের পার্সেন্টেজটা কিন্তু বলেই দিয়েছে কার উপর হয়েছে, বিক্রয় মূল্যের উপর। কিন্তু লাভ সবসময় কিসের উপর হয়? ক্রয় মূল্যের উপর। কিন্তু কোশ্চেনে বলে দিয়েছে যে বিক্রয় মূল্যের উপর হয়েছে। তাহলে ষোলো পূর্ণ দুই তিন পার্সেন্টের ভগ্নাংশ মান কত? ষোলো পূর্ণ দুই তিন পার্সেন্টের ভগ্নাংশ মান একের ছয়। তার মানে এখানে এটা কি ধরবো? এখানে বিক্রয় মূল্য, কারণ বলেই দিয়েছে। তাহলে এটা আমার লাভ। তাহলে কি কি পেলাম? বিক্রয় মূল্য পেলাম ক টাকা? বিক্রয় মূল্য হচ্ছে ছ টাকা, লাভ পেলাম এক টাকা। তাহলে বলো তো ক্রয় মূল্য কত হবে?
কি হয়, ক্রয় মূল্যের উপর লাভ করে বিক্রয় মূল্য পাই, ক্রয় মূল্যের উপর লাভ করে বিক্রয় মূল্য পাই, তাহলে কি হয় ছয় মাইনাস এক পাঁচ টাকা পাবো। পাঁচের উপর এক টাকা লাভ করে ছ টাকায় বিক্রি করেছে। এবার ক্রয় মূল্যের উপর শতকরা লাভ চেয়েছে, তাহলে ক্রয় মূল্য ক টাকা, পাঁচ টাকার উপর লাভ হয়েছে ক টাকা, এক টাকা, তাহলে পাঁচ টাকার উপর এক টাকা লাভ হয়েছে, তাহলে একের পাঁচ ইন্টু পার্সেন্টেজ করার জন্য একশো দিয়ে গুণ মানে কুড়ি পার্সেন্ট, তাহলে ক্রয় মূল্যের উপর শতকরা লাভের পার্সেন্ট কুড়ি পার্সেন্ট। দেখো প্রশ্নে বলছে বিক্রয় মূল্যের উপর পঁচিশ পার্সেন্ট ক্ষতি হলে ক্রয় মূল্যের উপর শতকরা ক্ষতি কত? ক্ষতি সবসময় কি কার উপর হয়, ক্রয় মূল্যের উপর, কিন্তু কোশ্চেনে বলে দিয়েছে বিক্রয় মূল্যের উপর হয়েছে। তাহলে পঁচিশ পার্সেন্টের ডেটা কত, পঁচিশ পার্সেন্টের ভগ্নাংশ মান একের চার, তাহলে এখানে বলেই দিয়েছে বিক্রয় মূল্যের উপর হয়েছে, তাহলে এটা আমার কি বিক্রয় মূল্য, এটা আমার কি ক্ষতি, তাহলে তো তাহলে বিক্রয় মূল্য কত পেলাম চার, ক্ষতি কত পেলাম এক, তাহলে বলো ক্রয় মূল্য কত পাবো? ক্রয় মূল্য থেকে ক্ষতি করে বিক্রয় মূল্য পেয়েছি, তাহলে এখানে যোগ হবে, পাঁচ টাকা ছিল ক্রয় মূল্য, তার থেকে এক টাকা ক্ষতি করে দিয়েছি, দিয়ে চার টাকায় বিক্রি করেছি, তাহলে যোগ হলো, তার জন্য এটা চার হলো, পাঁচ হলো। তাহলে এ এবার চেয়েছে ক্রয় মূল্যের উপর ক্ষতি কত, তাহলে ক্রয় মূল্যের উপর পাঁচ টাকার উপর এক টাকা ক্ষতি করেছি, পাঁচ টাকার উপর এক টাকা ক্ষতি করেছি, পাঁচ টাকার উপর এক টাকা ক্ষতি করলে পার্সেন্টেজে একশো দিয়ে গুণ কুড়ি পার্সেন্ট, তাহলে ক্রয় মূল্যের উপর ক্ষতির পার্সেন্টেজ কুড়ি পার্সেন্ট। দেখো প্রশ্নে বলছে পঁচিশ পার্সেন্ট ছাড় দিয়ে দোকানদার একটি দ্রব্য দুশো সত্তর টাকায় বিক্রি করলো, দ্রব্যটির লিখিত মূল্য কত? তাহলে এখানে ছাড়ের ব্যাপার দিয়েছে, পঁচিশ পার্সেন্টের ভগ্নাংশ মান কত, একের চার, তাহলে ছাড় কিসের উপর হয়, লিখিত মূল্যের উপর বা মার্ক প্রাইস, এটার উপর দিয়ে ছাড় এটা। তাহলে কি কি পেলাম, মার্ক প্রাইস বা লিখিত মূল্য যদি চার টাকা হতো ছাড় দিত বা ডিসকাউন্ট দিত এক টাকা, দেন কি পেতাম, বিক্রয় মূল্য পেতাম ক টাকা, তিন টাকা। লিখিত মূল্য চার টাকা হলে এক টাকা ছাড় দিয়ে বিক্রি করতো তিন টাকা। এবার কোশ্চেনে ডেটা দিয়েছে দেখো, দোকানদার একটি দ্রব্য দুশো সত্তর টাকায় বিক্রি করলো, তাহলে দুশো সত্তর টাকা বিক্রয় মূল্য, তাহলে কার তলায় লিখবো, এর তলায় কগুণ নব্বই, তাহলে এটাও আমার নব্বই গুণ, এটাও আমার নব্বই গুণ, কিন্তু উত্তর ডেটা কি চেয়েছে, লিখিত মূল্য কত, মার্ক প্রাইস চেয়েছে, তাহলে নয় চারে ছত্রিশ, তিনশো। দেখো প্রশ্নে বলছে এক দোকানদার লিখিত মূল্যের উপর পঁচিশ পার্সেন্ট ছাড় দিয়ে দিয়েও তিরিশ পার্সেন্ট লাভ করে, যদি দোকানদারের নব্বই টাকা লাভ হয় তবে ছাড় কত টাকা দিয়েছিল? দেখো দুটো ডেটা দিয়েছে, ছাড়ও দিয়েছে লাভও দিয়েছে, তাহলে এই অঙ্কগুলোর ক্ষেত্রে কি করে করবো? দেখো পঁচিশ পার্সেন্ট কি বলেছে ছাড়, তাহলে পঁচিশ পার্সেন্ট ছাড় মানে একের চার, তার মানে কি কি চার টাকা লিখিত মূল্য হলে এক টাকা ছাড় দিয়ে বিক্রয় মূল্য হচ্ছে তিন টাকা। তাহলে কি কি পাই আমার ডেটা, লিখিত মূল্য পাই, বিক্রয় মূল্য জানি আমরা, আর ক্রয় মূল্যের হিসাব জানি। তাহলে তিনটের মধ্যে কি কি পেলাম, চার টাকার মধ্যে এক টাকা ছাড় দিচ্ছে, বিক্রয় মূল্য ক টাকা পেলাম তিন টাকা, কোশ্চেনে বিক্রয় মূল্য ক টাকা পেলাম তিন টাকা। ঠিক তেমনি পরের অঙ্কটা দেখো তিরিশ পার্সেন্ট লাভ দিয়েছে, তিরিশ পার্সেন্ট লাভ দিয়েছে মানে কত, তিনের দশ, তার মানে লাভ কিসের উপর হয় সবসময় ক্রয় মূল্যের উপর, তাহলে দশ টাকা ক্রয় মূল্য হলে তিন টাকা লাভ করে তেরো টাকায় বিক্রি করছে। তাহলে দেখো একটা অঙ্কে একবার বিক্রয় মূল্য দেখছি তিন, একবার দেখছি তেরো, তা কি হতে পারে? হতে পারে না। তাহলে এই দুটোকে সমান করতে হবে, তাহলে এই লাইনটাকে আমি তেরো দিয়ে গুণ করলাম, একে আমি তিন দিয়ে গুণ করলাম, তাহলে এটাও তিন দিয়ে গুণ, একেও তেরো দিয়ে গুণ। তাহলে কি কি ডেটা পেলাম দেখো, লিখিত মূল্য পেলাম তেরো চারে বাহান্ন, বিক্রয় মূল্য পেলাম তেরো তিনে উনচল্লিশ, ক্রয় মূল্য পেলাম তিরিশ। তাহলে দেখো ক টাকা ছাড় দিয়েছিল, লাভ করেছিল ন টাকা, ক টাকা ছাড় দিয়েছিল বলো তো তেরো টাকা, এই সরি ক টাকা ছাড় দিয়েছিল তেরো টাকা।
তাই তো? এবার কোশ্চেনে দিয়েছে দেখো দোকানদারের নব্বই টাকা লাভ হয়, তাহলে এই যে ন টাকা পেয়েছি এটাই কোশ্চেনে ক টাকা? নব্বই টাকা, কখন? দশ গুণ, তাহলে ছাড় কত হবে? দশ গুণ হবে একশো তিরিশ, তাহলে অ্যান্সার কত? একশো তিরিশ। দেখো দিয়েছে নব্বই টাকা লাভ হয়, তাহলে এই ন টাকাটাই কোশ্চেন মধ্যে ন টাকাটাই কোশ্চেন মধ্যে নব্বই মানে দশ গুণ, তাহলে ছাড়টাও আমার দশ গুণ মানে একশো তিরিশ। আজকের ক্লাস এখানেই শেষ করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি খুব ভালো করে দেখে নিও এবং অঙ্কগুলো দেখে নিও, এবং যে প্রথমে যে আমরা ফান্ডামেন্টাল দিয়েছি সেটা একটু খাতায় নোট করে কয়েকবার পড়ে নিও। পরবর্তী ক্লাসেও আমরা এইভাবেই আস্তে আস্তে এগিয়ে যাব। আমাদের সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।